আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা এবং তরুণ উদ্যোক্তারা, আজকে আমরা আলোচনা করব টার্কি পালন এবং টার্কি খামার কিভাবে লাভজনক করা যায়। যদিও আমাদের দেশে এটা খুব একটা সফলতা লাভ করেনি। আমি দীর্ঘ দেড় বছর এটাতে কাজ করেছি, যার কারণে আমি আপনাদেরকে এই বিষয়টা নিয়ে উদ্বুদ্ধ করতে চাচ্ছি। বিশেষ করে আমাদের তরুণ সমাজকে এটাতে এগিয়ে আসতে হবে, কারণ টার্কি হতে পারে আমাদের দেশের একটি বিকল্প আমিষ এবং এটি কিন্তু একটা অপার সম্ভাবনা রয়েছে। এই শিল্পটা একসময় খুব আপরাইজিং হয়ে আবার ধীরে ধীরে কেন যেন নেমে গিয়েছে, তবে এটাকে আমরা উঠাতে পারি। তো চলুন আমরা আসলে শুরু করি যে কি কারণে আমরা টার্কি পালন করব এবং টার্কিটা কিভাবে আমাদের জন্য লাভজনক হবে, টার্কি পালনের প্রয়োজনীয়তা আসলে কেন এবং এর টার্কির মাংসের যে গুণাগুণ সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আমরা আলোচনা শুরু করি। তো টার্কি বিষয়টা আসলে কি? টার্কি আট দশটা গৃহপালিত পাখির মতোই এটা একটা পাখি। হাঁস, মুরগি, কবুতর যেমন আমরা প্রাণীজ আমিষের চাহিদা আমাদের মিটাই, ঠিক তেমনই কিন্তু টার্কি আমাদের হাঁস মুরগি মতোই প্রাণীজ আমিষের চাহিদা মেটাতে সক্ষম। প্রথমের দিকে স্পেনে পনেরোশো উনিশ সালের দিকে, আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে টার্কি পালন শুরু হয়। স্পেন থেকে ইউরোপ, ইংল্যান্ড, আমেরিকা বিভিন্ন দেশ হয়ে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। একটা টার্কির ওজন কতটুকু হতে পারে বলে আপনি মনে করেন? দেখুন, আমাদের দেশে যেই টার্কিগুলো পাওয়া যায় এই টার্কিগুলো পনেরো কেজি ওজনের হয়ে থাকে, মোটামুটি একটা খাসির ওজনের সমান। তাহলে আমরা যদি মাংসের পরিমাণের দিক দিয়ে চিন্তা করি তাহলে বুঝতেই পারছেন এটার ওজন কতটুকু। পৃথিবীর সবচেয়ে বড় যে টার্কিটি পাওয়া গিয়েছে উনিশশো উননব্বই সালে, যেটা প্রায় উনচল্লিশ কেজি ওজনের, অর্থাৎ এক মনের কাছাকাছি, যার নাম দেওয়া হয়েছিল টাইসন। তার মানে বুঝতেই পারছেন টার্কি একটি গৃহপালিত পাখি হলেও মাংসের চাহিদার দিক দিয়ে এ কিন্তু বিশাল ভূমিকা রাখতে পারে এর দৈহিক গঠন এবং ওজনের কারণে। টার্কির মাংসের প্রোটিন বেশি, চর্বি কম, জিঙ্ক, লৌহ, potassium, vitamin B six, vitamin E, phosphorus নানাবিধ গুণে গুণান্বিত। নিয়মিত এই মাংস খেলে কোলেস্ট্রল কমে যায়। আমরা জানি মাংস খেলে কোলেস্ট্রল বাড়ে, কিন্তু এক্ষেত্রে ঘটছে ভিন্ন ঘটনা। টার্কি মাংসে অ্যামাইনো অ্যাসিড, ট্রিপ্টোফ্যান অধিক পরিমাণে থাকে। তার মানে বুঝতেই পারছেন টার্কির মাংসটা কতটা পুষ্টিসম্পন্ন একটি মাংস। আমাদের আমাদের দেশে টার্কির মাংসের যে ভক্ষণের পরিমাণটা কমেছে, দেখুন টার্কি কিন্তু সারা বিশ্বে, বিশেষ করে America, Germany, Brazil, France, Italy, Canada, চীন, রাশিয়া, সব দেশগুলোতে সব থেকে বেশি কিন্তু টার্কির মাংস কনজিউম করা হয়। আর টার্কির মাংস খেলে আপনার হার্টের ঝুঁকি কম হবে, হাত হৃদরোগে যে আক্রান্ত আক্রান্তের ঝুঁকি কম হবে, প্রোস্টেট, পুরুষ মানুষের এইজিংয়ে প্রোস্টেটের প্রবলেম হয়, প্রোস্টেটের এনলার্জমেন্ট ঠেকাবে, পাইলসের প্রবলেম দূর করবে, মূত্রথলিতে যে প্রবাহ, ইউরিনারি ইনফেকশন রোধ করবে, চর্মরোগের বিভিন্ন ধরনের উপকার করে, স্কিন ভালো রাখবে, ফুসফুসের সমস্যা থেকে আপনাকে পরিত্রাণ দেবে, খাদ্যনালীর ক্যান্সারও টার্কির মাংস কিন্তু প্রতিরোধে সহায়তা করে। এতগুলা গুণ কিন্তু আমরা টার্কি এই বিষয়গুলো কিন্তু জানি কি জানি না নিশ্চয়। তো টার্কি কিন্তু সেমি ইন্টেন্সিভ, অর্থাৎ ঘরের মধ্যে আবদ্ধ করে এবং বাইরে, বিশেষ করে ছাগলের মতো, যেহেতু আমরা ছাগলের সাথে তুলনা করেছি, ছাগলের মতো করে টার্কিকে লালন পালন করা হয়। এইখানে আমরা তিনটি ছবি দেখিয়েছি। প্রথমের দিকে যেটা দেখছেন বাম পাশে, এটা আমার হাতে করা এক খামারির টার্কির খামার, আর বাকিগুলো হচ্ছে ভিনদেশি। তো টার্কি পালনের জন্য প্রথমে যে জিনিসটা করতে হবে, টার্কির বাচ্চা সংগ্রহের পর সেটাকে কিন্তু আবার মুরগির বাচ্চার মতো এটাকে ব্রুডিং করতে হবে। তিন থেকে চার সপ্তাহ সময় লাগে, শীত গরম এবং ওয়েদারের তাপ অনুযায়ী। দেখেন ব্রুডিং কেন করতে হয়? ব্রুডিং করতে হয় ছোট বাচ্চাটা কিন্তু, যেহেতু মুরগির যে স্পেসিসগুলো আছে এগুলো কিন্তু স্বাভাবিকের তাপমাত্রা অনেক বেশি তাপ, একশো ষাট ডিগ্রি টেম্পারেচার থাকে তাদের স্বাভাবিক। তো এই তাপটা তার নিয়ন্ত্রণ করতে এবং পরিবেশ, যেহেতু আমরা জানি যে যে গরম জিনিস থেকে ঠান্ডা জিনিসে তাপ আসে, এখন মুরগি যদি গরম হয়, পরিবেশ যদি ঠান্ডা হয়, তাহলে মুরগি থেকে কিন্তু তাপটা পরিবেশে চলে আসে। তো ছোট বাচ্চার ডানা পালক না থাকার কারণে সে তাপটাকে ধরে রাখতে পারে না, যার কারণে কিন্তু ব্রুডিংয়ের প্রয়োজন হয়। এজন্য মর্টালিটি প্রতিরোধ করার জন্য ব্রুডিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই একই নিয়মে পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস সেন্টি সেলসিয়াস ফারেনহাইটে আমরা শুরু করব এবং প্রতি সপ্তাহে আপনার হচ্ছে পাঁচ ডিগ্রি করে কমিয়ে চার সপ্তাহ পর্যন্ত ব্রুডিং করলেই আমাদের এটা হয়ে যাবে। এখন টার্কির পুরুষ এবং স্ত্রী টার্কি আলাদা পালন করা ভালো, কী কারণে? তাদের তাহলে ব্রিডিং সিস্টেমটা ঠিক থাকে, না হলে কিন্তু প্রজননের প্রবলেম হয়। এজন্য পুরুষ টার্কি এবং স্ত্রী টার্কি আলাদা পালতে হয়। সাধারণত ফাইভ is to one রেশিওতেই এই টার্কিটা পালন করা যায়। প্রথম ডিম দেওয়া শুরু করে এরা তিরিশ সপ্তাহ বয়সে বা সাত মাস বয়সে। হ্যাঁ, তো ঠিক আমরা এই যে সবসময় ছাগলের সাথেই তুলনা করব, কারণ আরেকটা বিষয় আছে, ছাগলের মতো করে আমরা কিছু একটা করব, যার কারণে কিন্তু টার্কিটা আমাদের আসলে জনপ্রিয় করা সম্ভব হবে। মাংস, মাংসের জন্য পুরুষ টার্কি, যেটা আমাদের দেশে আমরা এখন পর্যন্ত পেয়েছি সতেরো আঠারো কেজি, গড়ে সাড়ে সাত কেজি পর্যন্ত আমাদের দেশে সাত থেকে দশ কেজি এরকম পাওয়া গিয়েছে বেশি দিন লালন পালন করলে। স্ত্রী সাড়ে পাঁচ কেজি, মানে সাড়ে পাঁচ কেজি থেকে আট কেজির মধ্যে কিন্তু টার্কিগুলো হয়ে থাকে। আর সব থেকে বড় সুবিধা হচ্ছে মুরগির মতো এদেরকে খাদ্য দিলেও এদের ঘাস লতাপাতা বেশি প্রয়োজন এবং এরা এগুলো বেশি খেয়ে সহজেই হজম করতে পারে এবং এটা থেকে তাদের পুষ্টি চাহিদা মেটাতে পারে। সেক্ষেত্রে আপনি কলমি শাক চাষ করতে পারেন তাদের জন্য। তারপরে হচ্ছে আপনার হেলেঞ্চা, গম, ভুট্টার হাইড্রোপনিক করেও কিন্তু এই টার্কিকে লালন পালন করা যায়।
খাদ্যের একটা আমরা তালিকা দেখানোর চেষ্টা করেছি, তিন থেকে পনেরো দিন পনেরো গ্রাম, তারপর ষোলো থেকে তিরিশ দিন পঁয়ত্রিশ গ্রাম, এভাবে একশো একচল্লিশ দিন থেকে বেশি, মানে গড়ে একটা বড় টার্কি, প্রাপ্তবয়স্ক টার্কি একশো আশি গ্রাম খাদ্য খাবে। যেখানে যেখানে একটা মুরগি আমাদের একশো দশ থেকে একশো তিরিশ গ্রাম খাদ্য খায়, সেখানে মাত্র পঞ্চাশ গ্রাম খাদ্য বেশি খেয়ে আমরা বিশাল আকারের একটা পাখি কিন্তু পাচ্ছি আমাদের দৈনিক আমিষের চাহিদা মেটানোর জন্য। সেক্ষেত্রে একটা খাদ্যের তালিকা আমাদের দেওয়ার চেষ্টা করেছি। ধান, গম, ভুট্টা এবং সয়াবিন মিল, ঘাসের বীজ যেগুলো পাওয়া যায় খুব ভালো টার্কির জন্য, সূর্যমুখীর বীজ, ঝিনুক গুঁড়া ক্যালসিয়াম সোর্স হিসেবে মোট একশো পার্সেন্টের যেই খাবারটা আছে এই খাবারটা মিশিয়ে আপনারা টার্কিকে খাওয়াতে পারেন। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টার্কির আসলে কি কি রোগ হয়। টার্কি যে বাংলাদেশে আসার পর থেকে টার্কির কিন্তু অসাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা, টার্কি দেশি মুরগির থেকেও কম অসুস্থ হয়। কিন্তু বাংলাদেশের এনভায়রনমেন্টে আমরা যেহেতু মিক্সড করে পালি, অর্থাৎ হাঁসের সাথে, মুরগির সাথে, কবুতরের সাথে আমাদের বাসা বাড়িতে টার্কি থাকে, তাই টার্কির যেই সমস্যাগুলো আমরা দেখেছি ফিল্ড পর্যায়ে সেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলছি। টার্কির পক্স যেটা, এই পক্সটা হয়ে থাকে, তারপরে হচ্ছে রানীক্ষেত, এটাও কিন্তু টার্কিকে ধরে থাকে। পাশাপাশি ফাউল কলেরা, এই হাঁসের মতো ফাউল কলেরা টার্কির জন্য খুবই মারাত্মক এবং এটা খুবই মরণব্যাধি। তো এই যেই তিনটার কথা বললাম সব তিনটাই কিন্তু প্রতিরোধ করা সম্ভব। তো সেক্ষেত্রে আমরা কি করব, ভ্যাকসিনেশন শিডিউলটা, রানীক্ষেতের টিকা আমরা ঠিক মুরগির যে টিকা সেটার মতোই দিব। পক্স যেহেতু এটাতে খুব সংবেদনশীল, পক্স আক্রমণ করে, তাহলে আমরা আঠাশতম দিনে পক্সের ভ্যাকসিন করব এবং চল্লিশতম দিনে প্রয়োজনে বুস্টার করব। রানীক্ষেতের যে মুরগির টিকা আপনারা যেভাবে দেন ঠিক সেভাবেই আমরা স্পষ্ট করে আবার পক্সের টিকাটা দেখানোর চেষ্টা করেছি। এখন পক্সের টিকা যে জায়গায় দিবেন সেই জায়গাটা যদি ক্ষত সৃষ্টি না হয়, আমাদের হাতের এই পাশে যে দাগ আছে দাগের মতো না হয়, তাহলে বুঝতে হবে টিকাটা আমার হয় নাই। তো সেক্ষেত্রে আমাদেরকে পুনরায় এই পক্সের টিকা করতে হবে। আর ফাল কলেরার কথা যেহেতু বললাম, ফাল কলেরার টিকাটা আপনারা হচ্ছে ষাট দিন বয়সে দিয়ে দিতে পারেন, তখন কিন্তু আমাদের ঝুঁকিটা কম থাকবে। তো এই কিছু ভ্যাকসিনের দেখাচ্ছি। তো প্রচলিত কিছু ভুল, যেহেতু আমরা ছাগল মাচা পদ্ধতিতে লালন পালন করি, টার্কিও কিন্তু মাচা পদ্ধতিতে লালন পালন করলে বেশ ভালো লাভজনক একটা বিজনেস হবে আপনার জন্য। তো মাচাতে মাচা পদ্ধতি যখন পালন করবেন তখন কিন্তু মাচাতে চট দেওয়া যাবে না, কারণ তার বিষটা চটের মধ্যে থেকে তাহলে কিন্তু লেগে থাকবে এবং সে আবার সেই মাচার যে উদ্দেশ্য সেটা সফল হবে না। ছাগলের ক্ষেত্রেও তাই, যেটা আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি আপনাদের, যে মুরগি টার্কির বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছে এবং চট দিয়েছে খামারি। তো এগুলা খামারিদের যে ভুল, সেই ভুলগুলো থেকে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ব্রুডিংয়ে এনার্জি বাতি ব্যবহার করে অনেক ক্ষেত্রে সাদা বাতি দেয়, লাল বাতি, কিন্তু আমাদের এখানে তাপ দরকার, আলো নয়। তো অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়ানো, তাহলে সুষম দানাদার খাবার না দেওয়া, অর্থাৎ আপনি হচ্ছে শুধু চাল দিলেন মুরগির বাচ্চার মতো, তাহলে কিন্তু গ্রোথটা থাকবে না, তার মানে মাংস থাকবে না। ঠিক যেমন পেকিন হাঁসকে আপনি যদি ধান খাইয়ে বড় করতে চান তাহলে কিন্তু সে তিন চার কেজি ওজনের হবে না। সে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফ্যাট, সব যে নিউট্রিয়েন্টগুলো আছে সেই নিউট্রিয়েন্টগুলো দিতে হবে, তাহলে সেই খাদ্যগুলোকে কাজে লাগিয়ে সে কিন্তু বৃদ্ধিটা দিবে আপনাকে। তাহলে অতিরিক্ত দানাদার খাদ্য এটাকে খাওয়া যাবে না, কিন্তু সুষম খাদ্য দিতে হবে। নিয়মিত ভ্যাকসিন না না দিলে আমাদের কিন্তু মারাত্মক রকমের ক্ষতি হবে। এই প্রাণী, এই পাখিগুলো যেহেতু অনেক বড় বড় হয় তাহলে অনেক বড় লস হবে। খাবার এবং পানির পাত্র ঠিকমতো পরিষ্কার না করলে এদের কিন্তু মাঝে মাঝে ডায়রিয়া দেখা দিতে পারে। এই ডায়রিয়া জনিত কারণে তারা শুকিয়ে যেতে পারে, ওজন কম হতে পারে। সেক্ষেত্রে এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর ভ্যাকসিনের কিছু কিছু ভুল আমরা দেখেছি খামারিদের মাঝে, সেটা হচ্ছে সাধারণত সাধারণ পানিতে ভ্যাকসিন মিক্স করা। এখন টিউবওয়েলের পানিতে ভ্যাকসিন মিক্স করলে একটা যে সমস্যা হয়, অনেকেরই হয়তো আয়রন বেশি থাকে বা অন্যান্য যে উপাদানগুলো থাকে, যদিও মোটামুটি আর্সেনিক মুক্ত টিউবওয়েল থেকেই পানি সংগ্রহ করা হয়, কারণ আর্সেনিকযুক্ত টিউবওয়েলগুলো লাল লাল কালি দিয়ে চিহ্নিত করা। তো সেক্ষেত্রে সবথেকে ভালো ডিস্টিল ওয়াটার ব্যবহার করে, তাহলে কিন্তু এই ভ্যাকসিন প্রয়োগের যে লোকসানটা, অর্থাৎ ভ্যাকসিন দেওয়ার পরও ভ্যাকসিনের ফেলিওরের যে চান্সটা, সেটা কিন্তু থাকবে না। তারপরে হচ্ছে টিনের এবং স্টিলের পাত্রে কখনো ভ্যাকসিন ঘোলা যাবে না, কারণ টিন যেহেতু কেমিক্যাল, তাহলে ভ্যাকসিন যেহেতু জীবাণু, এখানে একটা রিয়াকশন হতে পারে। তারপরে ভ্যাকসিনের সাথে সাথে খাবার পানি সরবরাহ করা যাবে না, মেয়াদ উত্তীর্ণ বা নষ্ট ভ্যাকসিন ব্যবহার করা যাবে না, একবার মিক্স করার পর বারবার এটা ব্যবহার করা যাবে না। অনেকে হয়তো দশটা টার্কি পালন করি, এটা সবার ক্ষেত্রেই সত্য, প্রযোজ্য, হাঁস মুরগি যেটাই হোক, আপনি টিকা ঘোলার সাথে সাথে এটা ব্যবহার করবেন, ব্যবহার করার পরে বাকি টিকা আপনাকে ফেলে দিতে হবে। অবশ্যই ফেলে দেওয়ার আগে সাবান পানি ডিটারজেন্ট দিয়ে জীবাণু নষ্ট করে, অর্থাৎ টিকা যেহেতু জীবাণু, সেই জীবাণুটা প্রকৃতিতে সরাসরি ফেলা যাবে না, তখন আপনি এটাকে নষ্ট করে তারপরে ফেলবেন। কারণ যদি আপনি এই জীবাণুটা ফেলে দেন তাহলে কিন্তু আপনার খামার আরও আক্রান্ত হবে। এখানে আমরা কিছু টার্কির জাত দেখানোর চেষ্টা করেছি, অনেক রকমের জাত আছে। এই জাতগুলা যে বেশ কয়েকটা, মানে প্রতিটাই প্রায় বাংলাদেশে অ্যাভেলেবল আছে এবং ছিল, তো সংখ্যায় কম হলেও তো আপনারা যে কোনো পরিমাণের যে কোনো একটা চুজ করে আপনি এটাকে করতে পারেন, পালন করতে পারেন। এটা আমাদের কিছু প্রশিক্ষণের চিত্র। তো আপনাদেরকে টার্কি পালনে উৎসাহ দিচ্ছি এই কারণে তরুণ প্রজন্মকে, যে টার্কির পালনের পরে টার্কির মাংস কিন্তু আমাদের একটা যে ভুলটা হয়, টার্কির মাংসের জনপ্রিয়তা হারানোর পিছনে একটা কারণ, সেই কারণটা হচ্ছে অনেক সেই সময়টাতে আমরা দেখেছিলাম বিশেষ করে দুই হাজার পনেরো ষোলোর দিকে যে ছোট ছোট মসজিদগুলিতে অজ্ঞাতবশত কিছু মৌলবী এমন বক্তব্য দিয়েছিলেন যে টার্কি শকুন এবং হারগিলার ক্রস করে তৈরি করা, যা একদম নিতান্তই ডাহা, মানে তাদের অজানা এবং জানার বাইরে, যার কারণে কিন্তু অনেক মানুষ টার্কিকে অপছন্দ করত। ঠিক যেমন উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশে ব্রয়লার আসলেও ব্রয়লারের জনপ্রিয়তা কিন্তু দুই হাজার একের পরে হয়, ঠিক তেমনই টার্কিটাও কিন্তু এভাবে তবে টার্কিটা বিভিন্ন এনজিওর কারণে মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠলেও, জনপরিচিত হয়ে উঠলেও মানুষের এই অপপ্রচার এবং অতিরিক্ত লোভ, বিশেষ করে কিছু এমএলএম টাইপের কোম্পানির কারণে টার্কিটা কিন্তু আমাদের বাংলাদেশে ভালো মতো প্রতিষ্ঠিত লাভ করতে পারেনি। তবে আমি তরুণ প্রজন্মকে বলবো, আপনারা যদি এই বিজনেসটা করেন এবং কাটা মাংস যদি টার্কির বিক্রি করার ব্যবস্থা করা যায়, তাহলে আমাদের যে খাসির মাংসের দাম, আমাদের অন্যান্য মাংসের দাম, এটা কিন্তু কমানো সম্ভব। আরেকটা বিষয়, বাংলাদেশে যেই যেই প্রজাতিটাই যখন নতুন আসে তখন কিন্তু সেটার ব্যাপক চাহিদা থাকে, চাহিদা থাকার কারণে অনেক দাম থাকে, সরবরাহ যেহেতু কম থাকে তখন কিন্তু শুধু এক শ্রেণীর মানুষ এটাকে ব্যবসা করে বড় থেকে আরও বড় হয়, কিন্তু আমাদের খামারিরা লাভবান হয় না। তো টার্কির যে বাচ্চাটা, এই বাচ্চাটাও আসলে এত টাকা দাম হয় না, অনেক দাম বিক্রি করতো, তবে এখন সহনীয় পর্যায়ে আছে বলে আমি মনে করছি। তো আপনারা টার্কি লালন পালন করবেন। তবে হ্যাঁ, টার্কির মাংস যেমন আমি ছাগলের কথার সাথে তুলনা করলাম, টার্কির মাংস যদি মুরগির মাংসের মতো করে রান্না করেন তাহলে অনেকেই এটা স্বাদ পাবেন না। টার্কির মাংস আপনি গরুর মাংস অথবা ছাগলের মাংস যেগুলা লাল মিট আছে সেগুলোর মতো করে কষিয়ে ভালো করে রান্না করে খেলে অসাধারণ লাগে, অনেক সুস্বাদু লাগে। এবং এই টার্কি দিয়ে কিন্তু বারবিকিউটা সবথেকে ভালো হয়। অন্যান্য যেই যে কোনো রেসিপি ব্রয়লার দিয়ে যা হয় টার্কি দিয়ে হয়, এবং টার্কির মাংসটা কিন্তু খাসির মাংসের মতোই। তো গুটি ফ্লেভার যেমন ছাগলে থাকে, টার্কিতে টার্কির একটা ফ্লেভার আছে, হাঁসে যেমন হাঁসের ফ্লেভার আছে। এটাকে আসলে রন্ধন শৈলীর মাধ্যমে আপনাকে দূর করতে হবে এবং এটাকে কিন্তু সম্ভাবনাময় করা যায় আমাদের দেশে। তো আমি তরুণ যারা উদ্যোক্তা আছেন, যারা শুরু করতে চান, আমি আপনাদেরকে আহ্বান জানাবো এটাকে জনপ্রিয় করার, এবং এই মাংসটা যদি আমাদের দেশে ভালোভাবে প্রচার করা যায় এবং সবাই খায় এত পুষ্টিকর একটা মাংস, তাহলে কিন্তু অন্যান্য মাংসের চাহিদা উপর একটা প্রভাব পড়বে এবং সেগুলোর দাম কিন্তু সাধ্যের মধ্যে থাকবে। অন্ততপক্ষে টার্কিটা বাংলাদেশের জনপ্রিয়তা পাবে। এই অপরচুনিটি আমাদের নেওয়া উচিত। টার্কি পালন করে সমৃদ্ধ খামার করুন এবং টার্কির ভবিষ্যৎ আমাদের দেশে সফল হোক। কেননা বিশ্বে সবথেকে বেশি যেই প্রাণীটার মাংস মানুষের টেবিলে যায় সেটা হচ্ছে কিন্তু টার্কি। কারণ আপনার ক্রিসমাস ডে বলেন, অন্যান্য ডে বলেন, সব দেশেই কিন্তু টার্কির মাংসটাই সবথেকে বেশি ভক্ষণ করা হয়, শুধু আমাদের দেশ ছাড়া। তাই আসুন আমরা টার্কি পালন নিয়ে সচেতন হই, টার্কি পালন নিয়ে আমাদের ভবিষ্যৎ সম্ভাবনাকে, সম্ভাবনার যে দ্বার খোলা আছে সেটাকে আমরা গ্রহণ করি। ধন্যবাদ সবাইকে। এবং টার্কি নিয়ে কোনো যদি প্রশ্ন থাকে আপনাদের কমেন্টও করবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।